জোহার মেলা হয়। সেই মেলার প্রস্তুতির একটা সভা ডাকা হয়েছিল, BDO, BCW officer, all concern, শুধু আদিবাসীদের, তাদের ওখানে যারা শিডিউল ট্রাইব, এটা আজকে জানা গেল অনেক আদিবাসী সার্টিফিকেট পড়ে আছে, তারা নিতে আসে, সেটাও ক্যাম্প থেকে দেওয়া হবে। আদিবাসী যারা কৃষক তাদের সরঞ্জাম দেওয়া হবে, হর্টিকালচার দেবে, চোখের আলো যে চশমা তাদেরও দেওয়া হবে, অনলি ফর আদিবাসী ট্রাইব। আদিবাসীদের ডেকেছিলাম এবং আদিবাসী সংগঠনের যারা নেতা, ভারত জাকাত কি আরও যারা আছে তারাও এসেছিলেন। খুব ওখানে ওদের কিছু আছে, 10, 11, 13 তারিখে সকাল 11টায় উদ্বোধন হবে, ওদের ক্রীড়া প্রতিযোগিতা হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান 3 তারিখ, 3 তারিখে সকাল 11টা এটা।
এখানে আপনি মাইকিং প্রচার করছেন?
এখানে মাইকিং করছে। গতকাল মঙ্গলকোটে জেলাব্যাপী বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা পরিষদ একটা প্রোগ্রাম নিয়েছেন, উন্নয়নের খতিয়ান পূর্ব বর্ধমান। গত এক বছরে এই বর্ধমান জেলায় পূর্ব বর্ধমান জেলা পরিষদ এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে অর্থ মানুষের জন্য পাঠিয়েছেন, ইন ডিটেলস দেওয়া আছে, কত মানুষ উপকৃত হয়েছেন, কত টাকা ব্যয়িত হয়েছে, প্রত্যেকটা প্রকল্প কী কী আছে। তার মধ্যে বার্ধক্য ভাতা, তার মধ্যে বিধবা ভাতা, তার মধ্যে খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, জাতিগত শংসাপত্র, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবী, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, ব্যাংকিং পরিষেবা, আধার কার্ড, জমির মিউটেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, প্রতিবন্ধী শংসাপত্র, এই যে একটা প্রতিবন্ধী পাঠালাম, তারপরে মৎস্যজীবী ক্রেডিট কার্ড, তারপরে জেসিবি কৃষি, তারপরে হচ্ছে উদ্যান মানে হর্টিকালচার, তারপরে আছে এগুলো বিভিন্ন প্রকল্পের মধ্যে আছে। তার মধ্যে ধরুন একটা উদাহরণ দিয়ে দিই, এই এক বছরে আপনাকে বলি, এই পরিষেবা ধরুন বিতরণ করা হয়েছে, পরিষেবার মোট সংখ্যা শেষ এক বছরে বার্ধক্য ভাতা 7,551 জন। কত টাকা দেওয়া হচ্ছে? 38 লাখ টাকা 67 হাজার প্রতি মাসে। এইবার অনেকে পাননি, পাওয়ার জন্য যেন ফর্মালিটি মেনটেন করুক। তারপর ধরুন বিধবা ভাতা বর্ধমান জেলায় পায় কত? 2168, এক বছরের হিসেব। পায় কতজন, কত টাকা ব্যয়িত হচ্ছে? 14,00,259 টাকা। খাদ্য সাথী 9,001, এক বছরের হিসেব দিচ্ছি, 9,000, খাদ্য সাথীতে হচ্ছে 9,123। কত টাকা যাচ্ছে?
1 কোটি 22 লক্ষ 10 টাকা। এবার স্বাস্থ্যসাথী এক বছরে কতজন জেলায় পেয়েছেন? 11,127। তাতে এখনও পর্যন্ত ব্যয় হয়েছে 19 লক্ষ এক পরিবারের সংখ্যা, এটা পরিবারের সংখ্যা, বিতরণ করা পরিষেবা মোট, এমনিভাবে সব কিছু আছে এর মধ্যে। এইটা আমরা হ্যান্ডবিল আকারে এটা দেওয়া হয়েছে। এটা উন্নয়নের খতিয়ান পূর্ব বর্ধমান। এটা গত 1/4/2023 থেকে 27/2/24 পর্যন্ত পঞ্চদশ অর্থ কমিশনের মাধ্যমে সৃষ্টি সম্পদ, এটা তুলে নিতে চাই, বলতে চাই, এটাই প্রোগ্রাম। দোকানদার কোথায় দেওয়া?